জীবনে আর কি কি যে শিখতে হবে এবং কি কি যে করতে হবে আসলে আল্লাহই ভালো জানে। তো আজকে জীবনে প্রথমবারের মতো আমি আজকে শামুক রান্না করব। তো আদ্রিসার বাবা শামুক নিয়ে আসছে, এটা আমি রান্না করে বাংলাদেশে নিয়ে যাব। আমি জীবনেও কখনো শামুক খাইনি এবং রান্নাও করিনি। তো এই জীবনে প্রথমবার আসলে এত কাছ থেকে আমার শামুক এইভাবে দেখা। আর আমি এটা যেহেতু কখনো রান্না করিনি, তাই এটা কিভাবে রান্না করতে হয় তাও আমি জানি না। তো আদ্রিসার বাবা আমাকে সব শিখিয়ে দিয়ে গিয়েছে। তো আদ্রিসার বাবা বলছিল যে তুমি এটা এইভাবে এইভাবে করবা। তো আমি ভাবলাম যেহেতু জীবনে প্রথমবার আমি রান্না করব, আপনাদের সাথে তো ভালো মতো এইটার রেসিপিটাও শেয়ার করা যাক। তো আমি একদম ভালো মতো সর্বপ্রথমে এই শামুকগুলাকে খুব ভালো মতো পরিষ্কার করেছি, কারণ শামুকের ভিতরে কিন্তু অনেক বালি থাকে, যেহেতু এটা একটা সামুদ্রিক জিনিস, এর জন্যে অনেক ভালো মতো পরিষ্কার করতে হয়। মানে একটা শামুক পরিষ্কার করতে, মানে এই যেই শামুকগুলো আমি নিয়েছি আর কি, ওইগুলো পরিষ্কার করতে মিনিমাম আমার আধা ঘন্টার উপরে টাইম লেগেছিল, যদিও অনেক অল্প পরিমাণে ছিল। আর এইখানে আমি পেঁয়াজ এবং রসুনগুলা এবং সাথে দিয়ে দিয়েছিলাম দুইটা শুকনা মরিচ। এই শামুক রান্না করতে নাকি অন্য আহামরি কোনো কিছুর দরকার নেই, তাহলে নাকি টেস্ট অন্যরকম লাগে। আসলে এক একজন এক একভাবে রান্না করে খায়, তো আমি একদম নর্মালি রান্না করব।
এইখানে
সবগুলো আমি একদম সুন্দর মতো ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপর একদম অল্প পরিমাণের একটু গোলমরিচ দিয়েছি। আপনারা চাইলে অন্য যে কোনো গরম মশলা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি করলাম না। আর এখানে দিয়ে দিয়েছি একদম অল্প পরিমাণের একটু লবণ। পেঁয়াজ এবং রসুনগুলো কিন্তু একটু লাল লাল করে ভাজতে হবে, তাহলে মানে ওইটার যে একটা সুন্দর একটা স্মেল, ওইটাও খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এইখানে আমি শামুকগুলো এত পরিমাণ ধুইতে হয়েছে, ধুইতে ধুইতে ভাই আমি একদম অস্থির হয়ে গেছি। তো এইখানে যদি আপনারা কেউ শামুক রান্না করেন তাহলে চেষ্টা করবেন যে মিনিমাম আধা ঘন্টা একটু ভিজিয়ে রাখতে, তাহলে বালিগুলো একদম নরম হয়ে এমনিতেই বের হয়ে চলে আসবে। শামুকগুলো আমি একদম তেলে তারপর ভেজে নিয়েছি। আপনারা চাইলে পানি অ্যাড করলে করতে পারেন, কিন্তু আমি এখানে কোনো ধরনের কোনো পানি ব্যবহার করিনি, কারণ শামুক ধোয়ার সময় এই শামুক থেকে কিন্তু মোটামুটি একটা পানি বের হয়। আর এইখানে আমি দিয়েছি ইতালিয়ান ধনিয়া পাতা। ইতালিয়ান ধনিয়া পাতাকে ইতালিয়ান ভাষায় কি বলে ভাই সেটা আমি জানি না, তাই আমি ইতালিয়ান ধনিয়া পাতা বলেই আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম। রান্না হতে কিন্তু বেশি টাইম লাগে না, যারা নাকি একদম সাথে সাথে গরম গরম খেতে চান, কিন্তু এইটা যেহেতু আমাকে ফ্রোজেন করতে হবে তাই আমি একদম ভাজা ভাজা করেছিলাম শামুকগুলো, এবং এইটার টেস্ট অন্যরকম। তো এখানে কিন্তু আমার শামুক একদম অল্প পরিমাণ, এবং এইখানে কিন্তু রান্নাটা অনেক বেশি সুন্দর হয়েছে।
যদি
নরম থাকা অবস্থায় শামুকগুলো ফ্রোজেন করতে যাই তাহলে আসলে শামুকগুলো একদম খুলে খুলে আসবে যখন আমি এটাকে আবার দ্বিতীয়বার গরম করব। এর জন্য আর কি আমি একটু শক্ত শক্ত করেছি আর কি, এবং এইটাও কিন্তু খেতে অনেক বেশি মজা।
এই ছিল।
আমার শামুকের রেসিপি। আল্লাহ হাফেজ।